আল্লাহ বলেন, ও নবী হে, কাফেরেরা আপনাকে তো পাগল বলে, কিন্তু ইহুদি নাসারারা আপনাকে পাগল বলে, গণক বলে, আপনাকে জাদুকর বলে, আপনাকে মিথ্যাবাদী বলে, কিন্তু আমি আল্লাহ আপনাকে বলি ইয়াসিন। কাফেররা আপনাকে জাদুকর বলে, আমি আপনাকে বলি তহা। কাফেররা আপনাকে পাগল বলে, আমি আপনাকে বলি ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কাফেররা আপনাকে পাগল বলে, আমি আপনাকে বলি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কাফেররা আপনাকে পাগল বলে গো নবী, মনে দুঃখ নিবেন না, আমি আল্লাহ আপনাকে বলি ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ঘোষণাকার আল্লাহ বলেন, নবী হে, আপনাকে কাফির বেঈমানেরা পাগল বলতে পারে, কিন্তু আমি আল্লাহ আপনাকে বলি আপনি সিরাজাম মুনির, পৃথিবীর অন্ধকারের জায়গায় আপনি হলেন নূর। সুবহানাল্লাহ পড়বেন না? শুধু তাই নয়, কাফির বেঈমানেরা নবী গো আপনাকে পাগল বলে, কিন্তু আমি আপনাকে কি বলি আপনি কি জানেন? আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলবেন না? খেয়াল করেন আল্লাহ কত ভালোবাসে নবীকে। আল্লাহ বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম নবীর নাম ধরে আল্লাহ ডাকলেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া জাকারিয়া খুজিল কিতাবা বিকুওয়া। আল্লাহ বলেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া। আল্লাহ বলেন, ইয়া মূসা ইন্নানি আলাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া ঈসা উযকুরু নি'মাতি আলাইকা। সব নবীদের নাম ধরে ধরে ডাকে, কিন্তু আল্লাহ বলে, ও নবী গো, আমি আপনার নাম ধরে ডাকি না, আমি আপনাকে বলি কদ জাআকুম মিনাল্লাহি নূর।
আল্লাহ বলেন, আমি আপনাকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাকি, আমি আপনাকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাকি, আমি আপনাকে তাহা বলে ডাকি, আমি আপনাকে ডাকি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ নবী কত ভালোবাসে। আপনারা আলিফ বা তাসা পড়েন না? আল্লাহ বলেন আলিফ, আলিফতে আহমদ, আহমদ মানে আমার দয়ার নবীর নাম, বাতে বাশির, বাশির মানে সুসংবাদদাতা। আমার নবী আপনাকে আমাকে দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ বলেন আলিফ বার পরে তা, তাতে তাকি, আমার নবীর মতো তাকি মানে পরহেজগার বান্দা দুনিয়ার বুকে আর নাই। সুবহানাল্লাহ বলবেন না? সাতে সাকিব, আল্লাহ বলেন আন-নাজমুস সাকিব, আকাশের ধ্রুব তারা যত সুন্দর তার চেয়ে অনেক সুন্দর আমার দয়ার নবী। জিমতে জামিল, জামিল মানে সুন্দর, দুনিয়ার বুকে আমার দয়ার নবী সবচেয়ে সুন্দর। হাতে হামেদ, হামেদ মানে প্রশংসাকারী, আমার আল্লাহর কা প্রশংসা আমার নবীর মতো পৃথিবীতে কেউ করে নাই। Up to the last moment, the day of judgment, until the last moment, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কেউ কোনোদিন করবেও না। খতে আমার নবী হলেন খাতামান নবীন। আমার আল্লাহ।